আমার এখানে বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন সাইজের বা বিভিন্ন রকম গ্লাস আছে। তার মধ্যে এই একটা গ্লাস আছে, এটা ধরেন আমরা বলি ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের মতো, এটারও ঘূর্ণিঝড় গ্লাস বলি। আর এটা হচ্ছে সার্কেল গ্লাস, আর এটা হচ্ছে গুগল, মানে দেখতে গুগলের মতো, এই জন্য এটা গুগল বলে, গুগলের যে জি আছে না, জির মতো দেখতে এই একটা গ্লাস আছে। তারপর আমার এখানে আরো অনেক ধরনের গ্লাস আছে। আর এদিকে কিছু গ্লাস আছে এলইডি গ্লাস আছে। আপনাকে দেখো আমার এখানে একটা এলইডি গ্লাস আছে, এরকম টাচ সিস্টেম, টাচ করলে তিনটা কালার হবে, একটা কালার, এ আর একটা কালার, এ আর একটা কালার, তিনটা কালার।
তিনটা কালার।
তারপরে এই আলোটা যদি আপনি টাচ করে ধরিয়ে রাখেন তাহলে কমবে, আবার টাচ করে ধরিয়ে রাখলে আবার বাড়বে, সেম এরকম বন্ধ হবে, আবার তিনটা কালার হবে।
এই গ্লাসটার দাম কেমন পড়ে?
এই গ্লাসটার দাম হবে আমার এখানে 4500।
প্রিমিয়াম না?
হ্যাঁ, 4500, 4500।
আর ওইটা ওই গ্লাস
এটা হচ্ছে শাপলা গ্লাস, এটা আমার শোরুমের সব থেকে বড় দামি গ্লাস হচ্ছে এটা।
এটা এটা কি টাচ আছে?
হ্যাঁ, এটা না, এটা টাচ না, এটা হচ্ছে এলইডি না, এটা হচ্ছে সব থেকে দামি, এটা হচ্ছে শাপলা গ্লাস বলি আমরা।
প্রাইস কেমন?
এটার প্রাইস হবে আমাদের 7500 উপরে। হ্যাঁ, এরকম আমার এখানে অনেক রকম এলইডি গ্লাস আছে, ধরেন 6-7টা মডেলের এলইডি গ্লাস আছে, প্রতিটা স্টক অ্যাভেলেবেল, প্রতিটা স্টক অ্যাভেলেবেল আছে। তারপরে অনেক রকম ধরেন আপনার হ্যান্ড শাওয়ার আছে, ফুট শাওয়ার আছে, ঝর্ণা আছে, ঝর্ণা 8 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে। তারপরে আরএফএল শাইন, আরএফএল এগুলো সব আরএফএল শাইন, আরএফএল এর একটা গ্রুপ আছে শাইন, এগুলো শাইনের সব প্লাস্টিক আইটেম।
আর এই গ্লাস এটা দেখাবেন?
হ্যাঁ, এই একটা সুন্দর সার্কেল গ্লাস আছে, এই একটা গ্লাস আছে, এটা লাইটের কারণে আমার লাইটটা বুঝেছে, আমার এখানে তো অনেকগুলো লাইট জ্বলতেছে যেন বুঝেছে, কিন্তু যখন লাইট অফ করে যায় তখন ক্লিয়ার বোঝা যায়। এটা হচ্ছে এলইডি গ্লাস, এটা টাচ সিস্টেম, এটা হচ্ছে একটা কালার হয়, আবার এক কালার করলে লাইট আলো বাড়ে, আলো কমে, আলো কমতেছে, তারপরে আবার এ আলো কমতেছে, তারপরে আবার আলো বাড়ে, এইভাবে চাবি ধরে রাখলে আলো বাড়ে, তারপরে আবার আলোটা কমে যায়।
গ্লাসে আর আপনার এদিকে আর আছে।
হ্যাঁ, আমার এলইডি গ্লাস অনেকগুলো আছে, এলইডি গ্লাস 6-7 রকম আছে।
এগুলি কেমন পড়ে এগুলি?
এগুলা এই যে নর্মাল গ্লাস, এগুলা অনেকে বেসিনের উপর দিয়ে লাগায়, বেসিনে লাগায়। এটা আবার এলইডি, এটা এলইডি।
এটা এগুলো প্রাইস কেমন?
এগুলা প্রাইস হচ্ছে ধরেন 4000, 4200 এরকম।
আর এগুলি?
এগুলা ধরেন 2700, 2800, 1800, 2000, 2200, এই কোয়ালিটির এগুলা।
এগুলি। আর এগুলি
তারপরে এগুলো আর একটু ডিজাইন করা আছে, এগুলো একটা ধরেন 5000, 5500, 6000, এই টাইপের।
অনেক দাম না? এগুলি প্রিমিয়াম।
এইগুলা বিভিন্ন, এখানে তো অনেক কাজ আছে তো এই জন্য এগুলোর অনেক দাম। তারপরে এই একটা আছে, এটা এলইডি, এটা এলইডি, এটার উপর একটা এলইডি, এটা এলইডি, এটা এলইডি, এলইডি এগুলা ধরেন 4200।
4200। আপনাদের লোকেশনটা আরেকবার বলে দিন কিভাবে আসবে।
4200। আমার লোকেশনটা হচ্ছে নোয়াখালী উপজেলা পরিষদ, নোয়াখালী উপজেলা, মাইজদী উপজেলা পরিষদ বলে আর কি, নোয়াখালী উপজেলা পরিষদ, মাইজদী উপজেলা পরিষদ, নোয়াখালী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের ঠিক অপোজিটে রাস্তার পশ্চিম পাশে।
মাইজদী উপজেলা। দোকানের নাম?
দোকানের নামটা, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ টাইলস এন্ড স্যানিটারি।